আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা খুবই চমৎকার একটা বিষয়, সেটা হচ্ছে যে বর্তমান সময়টাতে সেনজেন ভিসা কারা কারা পাচ্ছেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত দেশে যেতে চাচ্ছেন এদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনারা প্রতিদিন আমাকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অথবা বাংলাদেশের বাইরে থেকেও কিন্তু অনেকে কল করেন বা অনেকে টেক্সট করেন। এই সেনজেনে যাওয়ার জন্য আপনাদের আগ্রহের জায়গাটা কিন্তু খুবই মানে অন্যরকম একটা বিষয় ভিতরে আপনাদের কাজ করে, সেটা আমরা বুঝি। আর সর্বোপরি বিষয়টা হচ্ছে যে বাংলাদেশিরা সেনজেন এরিয়াতে সেটেল হতে চাইবে, এটা খুবই একটা স্বাভাবিক ব্যাপার, কারণ ওখানকার পরিস্থিতি, ওখানকার কাজকর্ম, ওখানকার ইনকাম, ওখানকার সব কিছুই কিন্তু আমাদেরকে যথেষ্টভাবে আকৃষ্ট করে। আর যারা লিগেলভাবে ভ্রমণ করতে যাবেন এদের জন্য তো আসলে স্বর্গরাজ্য না বলার কোনো না বলে কোনো উপায় নেই। তো যাই হোক বন্ধুরা, এই সেনজেন ভিসায় বর্তমান সময়টাতে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকেই যার যার মতো করে কিন্তু অ্যাপ্লাই করে যাচ্ছেন, কিন্তু বিপরীতে রেজাল্টটা কি হচ্ছে, ভিসাগুলো কারা পাচ্ছেন, এটা আপনারা কখনোই হয়তো ভেবে দেখেননি। হয়তো কখনো কখনো আপনাকে কোনো ট্রাভেল এজেন্সি বলেছে, আপনাকে কোনো ভাই ব্রাদার বলেছে, বা আপনার কয়েকটা দেশ ঘোরা আছে, আপনি আগ্রহ নিয়ে ফাইলটা সাবমিট করেছেন, কিন্তু ভিসা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছেন কিন্তু অনেকেই। এখন বিষয়টা হচ্ছে যে এই ধরনের কাজে যখন আপনি নামবেন তখন আপনাকে কি কি থাকা দরকার অথবা কারা ভিসা পাচ্ছেন। ভাইজান, আপনাদেরকে আমি একটা জিনিস একটু বুঝাবো, সেটা হচ্ছে যে এই সময়টাতে এই ভিসাগুলো কারা পাচ্ছেন। তো এই ভিসাগুলো আপনারা কারা পাচ্ছেন সেটা হলো যে যারা বর্তমান সময়টাতে প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি আপনাদের ছিল, পাশাপাশি হলো বর্তমান সময়টাতে আপনার কাছে পর্যাপ্ত ডকুমেন্টস আছে। তবে সেই ডকুমেন্টসের ভিতরে কিন্তু ক্রাইটেরিয়ার কিছু ব্যাপার আছে। যেমন ধরেন আপনি একটা সুন্দর ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দিলেন, যে সলভেন্সি দেখে বোঝা গেল যে না, আপনার কাছে টাকা রাখার ক্যাপাবিলিটি যথেষ্ট ভালো। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার গভর্নমেন্টকে দেওয়া টিন ট্যাক্সটা আপনার অথেন্টিক আছে। তারপর হচ্ছে আপনার ফ্যামিলি ইনফরমেশন দিলেন এবং কি আপনার টাইগুলো খুব স্ট্রং আছে। বেসিক্যালি যাদের টাইগুলো স্ট্রং থাকে তারা কিন্তু ভিসাগুলো পেয়ে যাচ্ছেন। কারণটা হচ্ছে যে সেনজেন এরিয়া সবসময় মনে করে যে আপনি একজন জেনুইন ট্রাভেলার হলে আপনাকে ভিসা দেবে, অথবা আপনি সেনজেন এরিয়া ঘুরে আবার আপনি বাংলাদেশে আপনার স্বকর্মে আপনি যোগদান করবেন, তাহলে কিন্তু আপনার টাইটা স্ট্রং থাকে। এটা হলে কিন্তু তাদের ভিসা দিতে কোনো অসুবিধা নেই। কিন্তু বেসিক্যালি লাস্ট ইয়ারগুলোতে দেখা গেছে বাংলাদেশিরা অনেকে আছে সেখানে ওভার স্টে করে ফেলেন। তো ওভার স্টে করার কারণে কিন্তু তারা আসলে অনেক সময় অনেক যাচাই বাছাই করে, ব্যাংক ফান্ড অনেক ভালো থাকলেও কিন্তু তারা ভিসা দিতে চায় না। তো বর্তমানে তারাই ভিসা পাচ্ছেন যাদের কাছে এই ধরনের টাইগুলো আছে, ডকুমেন্টগুলো আছে, ব্যাংকটা আছে, লিগ্যাল ওয়েতে সব কিছু আছে। আর একটা বড় বিষয় হচ্ছে যে আপনার সব কিছু আছে, তবুও তারা দেখবেন যে আপনি জেনুইন ট্রাভেলার কিনা। জেনুইন ট্রাভেলার না হলে কিন্তু ওরা বেসিক্যালি ভিসাটা দিতে চায় না। এখন বিষয়টা হচ্ছে যে আপনি হয়তো বলবেন যে আপনি অনেকগুলো দেশ ঘুরছেন, তাহলে আপনি জেনুইন ট্রাভেলার। শুধু আপনি দেশ ঘুরলে যে ট্রাভেলার প্রুফ হয় তা কিন্তু নয়। আপনি যে যাবেন সেনজেন এরিয়াতে, আপনি কোথায় একজাক্টলি থাকবেন, আপনি সেটা মিলান থাকবেন নাকি সেটা ভ্যানিস থাকবেন নাকি সেটা রোমে থাকবেন নাকি সেটা মাদ্রিদ থাকবেন নাকি আপনি হেলসিঙ্কি থাকবেন নাকি অন্য কোথাও থাকবেন, সেটা একজাক্টলি আপনাকে মেনশন করতে হবে যে আপনি কতদিন থাকবেন, কোথায় কোথায় কতদিন থাকবেন এবং কি কি ঘুরবেন। একমাত্র যারা জেনুইন ট্রাভেলার তারাই কিন্তু এটা সুন্দর করে মেনশন করতে পারবেন কোথায়। সেটা হচ্ছে আপনি ট্রাভেল প্ল্যানটা খুবই লিগেল হবে, পাশাপাশি আপনি যে একজন জেনুইন ট্রাভেলার বা আপনার প্রিভিয়াস ইমিগ্রেশন হিস্টোরি আপনার প্রপারলি আপনাকে প্রেজেন্টেশন করার জন্য যে জিনিসটা খুবই প্রয়োজন সেটা হচ্ছে ভালো মানে একটা কাভার লেটার। আপনার কাভার লেটারটা যতই শ্রুতিমধুর এবং যতই স্ট্যান্ডার্ড এবং কি ভাব গম্ভীর সম্পূর্ণ হবে, ততই কিন্তু আপনার প্রতি একটা ভালো ফিল চলে আসবে ভিসা অফিসারে। অ্যাট the same time কিন্তু আপনাকে ভিসা দিতে ওরা আগ্রহ প্রকাশ করবে। বন্ধুরা, আমরা নিয়মিতভাবে এখন বর্তমান সময়টাতে সেনজেন ভিসা নিয়ে কাজ করছি। তো সেনজেন ভিসা কাজ করতে গিয়ে বুঝতে পেরেছি যে কি করলে আসলে ওরা ভিসা দেয়। তো আমরা এই রিলেটেড আপনাদেরকে অনেক অ্যাডভাইস করতে পারবো যদি স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলেন। পাশাপাশি পুরো ফাইলটা যদি আমাদেরকে দিয়ে কমপ্লিট করাতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে ঠিকানা সরাসরি অফিসে চলে আসবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।